হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি লাঞ্চ নিয়ে, দেখতেই পাচ্ছ একেবারে থালা ঠালা গুছিয়ে নিয়েছি। এই দেখো কেমন হয়েছে থালা গুছানোটা, আগে বলো আমার থালা গোছানোটা কেমন হয় সেটা কিন্তু তোমরা বলবে। আচ্ছা যাই হোক, প্রত্যেক দিন তো দেখো থালায় সব ঢালি, আর আজকে কিন্তু উল্টো করছি। ভিডিও করা অতটা সহজ না, মানুষে মনে করে আমরা হয়তো অনেক মানে সহজেই পয়সা ইনকাম করে ফেলি, ঠিক আছে? যতটা সহজ মনে হয় ততটা সহজ নয় গো, খুব কষ্ট। যারা যারা ভিডিও করে তারাই একমাত্র জানে কতটা কষ্ট ভিডিও করা, তাই না? তো চলো আমি আগে বড়া দিয়ে খাবো, কিন্তু আমার লঙ্কা লাগবে, দাঁড়া একটু লঙ্কা নিয়ে আসি। এই যে প্লেট ভর্তি লঙ্কা নিয়ে নিয়েছি, এইটুকু লঙ্কায় আমার কিছু হবে না, তা তাই জন্য আর একটু লঙ্কা নিলাম। কি কি রান্না রয়েছে চলো বলে দিই। করেছি পাকা পটল ভাজা, করেছি হেলেংচার বড়া, সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে রয়েছে মাছ ভাজা, এই মাছ ভাজাটা আমি খাবো না। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, এটা হচ্ছে একটা শুক্তো টাইপের, শুক্তো না, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে বড়ি দিয়ে একটা গা মাখা তরকারি করেছি, একটু মিষ্টি মিষ্টি টমেটো দিয়েছি। আমরা সব তরকারিতে মিষ্টি খাই। এটা হচ্ছে চুনো মাছ চচ্চড়ি, যেটা আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা ধনে পাতা টমেটো দিয়ে করেছি। সবজি দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু আমি সবজি দিইনি। বড়াটা দেখো কতটা মুচমুচে হয়েছে, শুনতে পাচ্ছ? চাল ভিজিয়ে চালের গুঁড়ো দিয়ে আমি বড়াটা করেছি। হেলেঞ্চার বড়া খাওয়া কিন্তু খুব উপকার। কচুর শাক এটাও মাঠের থেকে এনেছি, এটাও মাঠের থেকে এনেছি, এটাও মাঠের থেকে এনেছি। হুম, বড়া শুনতে তো মুচমুচ মুচমুচ আওয়াজ হচ্ছে, কিন্তু লঙ্কা খুব ঝাল। এই যে পাকা পটল, আমার পাকা পটল খেতে ব্যাপক লাগে। এই যে হুম, আগে খুব মাঠে যাওয়া হতো, এখন যেন একদম যাওয়া হয় না। তো ইদানিং আবার একসাথে কয়জন হয়েছি, খুব মাঠে যাচ্ছি বুঝলে। মাঠে ঘাটে ঘুরতে গেলে একটু সবাই মিলে গেলে ভালো হয়। চিনি বাবু তুই দোকানে খরিদ্দার চলে এসছে, আর খাবার দিতে যেতে হবে। বলো
আমি ভেবে নি।
তুমি ভাবতে লাগো আমি খেতে লাগি নাকি, বুঝলে তো? ভাবতে পারছে না, মানে দোকানে এত খাবার কোনটা নেবে বুঝে পারছে না বুঝলে। এটা এটা খাওয়া যাক। বাহ ভালো হয়েছে তো এটা।
তুমি কেন একটু পরে আসছি।
কেন বলো, আমি দিচ্ছি।
এই নেবো।
কি নিবা তুমি বলো? স্কেল কটা?
হ্যাঁ।
তা আমি চলে যাবি কেন, নিয়ে তবে যাবি। হাত ধুয়ে দেবো খেতে, তাও দেবো তোকে। দেখলে খেতে খেতে দোকানে চলে গিয়েছিলাম। সত্যি কথা বলবো, আমার রাগ হয় না এতে, কেননা দোকানটাকে আমি খুব ভালোবাসি তো, এটা আমার প্রতিদিনকার। শুধু খাওয়া না, অন্য কাজ করতে গেলে উঠে আসি, অভ্যাস হয়ে গেছে আমার এটা। তো যাই হোক, আজকে আমার রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছে, মানে এতটাই ভালো হয়েছে কি বলবো। আজকে আমি একা একা খাওয়া দাওয়া করছি, কারণ তোমাদের দাদাভাই কখন আসবে তার ঠিক নেই। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখন আমাকে ফলো করনি ফলো করে পাশে থাকুন। ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা, বাই বাই।